দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বার্থে আমরা একসাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। আমরা কারো পিছনে আমরা ছুরি মারব না। আমরা এই রাষ্ট্র মেরামতের জন্য তারেক রহমান যে একত্রিশ দফা যে রেম্বো নেশন বিল্ড করবেন, আমরা আগামী নির্বাচন মেক শিওর ফেব্রুয়ারি মাসেই হবে এবং ফেব্রুয়ারি মাসের সেই সকল প্রস্তুতি আপনাদেরকে নিতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? এবং আমি আবারও ভবিষ্যতে আপনাদের সহযোগিতা, এখন থেকে আপনাদের সাথে আমি প্রত্যেকটা গ্রামে যাব, প্রত্যেকটা মহল্লায় যাব, প্রত্যেকটা ওয়ার্ডে যাব, আপনাদের সহযোগিতা আপনারা আমাকে নিয়ে যাবেন তো ইনশাল্লাহ? আমি আমরা প্রত্যেকের বাড়িয়ে বাড়িয়ে যাব, কারণ এই ফেসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে আপনারা যারা কষ্ট করেছেন, যারা সাফার করেছেন, তাদের সাথে আমরা শেয়ার করব, আমরা শোল্ডার টু শোল্ডার স্ট্যান্ড করব। এবং দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, শহীদ জিয়ার ঘাঁটি। আজকে Thank you, thank you, thank you, thank you. আজকে এই যে যারা সঞ্চালনায় ছিল তাদের জন্য একটা করতালি। আমাদের উপজেলার সেক্রেটারি প্রেসিডেন্ট, বালাগঞ্জের উপজেলার সেক্রেটারি প্রেসিডেন্ট এবং আপনার ফেঞ্চুগঞ্জের সেক্রেটারি প্রেসিডেন্ট এবং শাহেদ সহ যারা এখানে আসছে তাদের জন্য একটা হাততালি। আজকের মেহমানদের জন্য একটা হাততালি এবং রিপনের জন্য হাততালি। এখন গভীরভাবে আমার হুজুর উনি দোয়া পাঠ করবেন, ম্যাডামের জন্য মন থেকে দোয়া করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজে বা বিভিন্ন যারা হিন্দু ভাই যারা আছেন তারাও আমাদের নেত্রীর জন্য আপনাদের মন্দিরে আপনারা দোয়া করবেন, খ্রিস্টান যারা আছেন গির্জাতেও দোয়া করবেন। আল্লাহ কিন্তু সর্বময়। তো সেই কারণে আমরা বাংলাদেশিরা, বাংলাদেশি জাতীয়তাবাদ যারা বিশ্বাস করি, আমরা সেই সব ধর্ম মিলেই কিন্তু আমরা আর এবং যারা।